অদিন লাগে শহর থেকে বাইতাইতে? হে গত বছর কার্তিক মাসে গেছেন, আর তো আইলেন না। আচ্ছা, শুনছি শহরে নিহি সুন্দর সুন্দর ফুরি আইতাছে, আপনি কি আমারে ভুইলা গেছেন গা? শুনছি ডাহা শহর মেলা দূর, কেমনে আমনের খোঁজ পাইতাম? লগের বাড়ির আবুল ভাই সাহেব কইছে আমারে ডাহা লইয়া যাইব। আমিও মেলা খুশি হইছি, কতদিন পরে আপনারে দেখতে পারুম। আবুল ভাই সাহেব কইছে ডাহা বলে জাদুর শহর, একবার গেলে ওই তবদা লেগে যায়াম। কত লাল নীল বাতি আছে ডাহা শহরে। আবুল ভাই সাহেব কইছে আমারে বলে উড়োজাহাজ দেখাইব, মাটিত খাড়াইয়া রইছে। ইতন কথা কি হাসা কথা? উড়োজাহাজ থাকবো আসমানো, মাটিত পড়লে কি আস্থা থাকবো? আবুল ভাই সাহেব সহালে দুইটা শাড়ি, টুটপালিশ আর এক জোড়া স্যান্ডেল দিয়া গেছে, আর সুনু দিছে, কইছে সুন্দর করে সাজ্জা যাউন লাগবো। ডাহা শহরে নাকি হকগোল বেরিরা সাজ্জা থাহে। আমি ডাহা যাইতাম রাজি হইছি দেখা আবুল ভাই সাহেব যেই খুশি হইছে, আমারে কইছে ডাহাত নিয়া সিনেমা দেখাইব, আরো কত দান কইছে, অত কথা কইতাম পারতাম না। ইনশাল্লাহ কাল সকালে রওনা দিমু। আমনের লেগা কয়টা ফিডা আর সিরা নিতাম চাইছিলাম, আবুল ভাই সাহেব না করছে, কইছে ডাহা শহরের মানুষ বলে ইতান খায় না, আরো কত বেশি অনেক মজার মজার খাওন খায়, ইতান খাওন ডাহা শহরে নিলে বলে অনেক সরম, এর লাগি নিতাম না। আমনে কইলাম আমারে মজার মজার খাওন কিনা দিবাই। আমি আইতাছি কাল সকালে। আমি আইতাছি কবিতাটি আঞ্চলিক ভাষায় লিখেছেন সেলিনা রশীদ শেলি। আমাদের দেশে অনেক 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 সহজ সরল গ্রামের মহিলারা পড়ে আছেন, যাদের স্বামী তাদের ফেলে রেখে চলে এসছেন আশা দিয়ে একদিন ফিরে যাবেন বাড়িতে। অনেকেই স্বামীর পথ চেয়ে দিন গুনে, আর এই ধরনের আবুল ভাই সাহেবদের কবলে পড়ে, এসে ঢাকা এসে নারী পাচারকারীদের হাতে পড়ে। সকল নারীরা সাবধান, সহজেই এইসব আবুল ভাই সাহেবদেরকে বিশ্বাস করবেন না। ধন্যবাদ।